তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমার হঠাৎ করেই সকালবেলায় হাজিরিটা লেগে যায়, কারণ গত দুদিন আগে কপিল আমার জন্য কিনে রেখেছিল এসি। আর সেই এসিটা লাগানোর জন্য আজকে কপিল কোথায় থেকে ধরে নিয়ে এসেছে এই মিস্ত্রিকে।
আর
বড় ভাই ওর কাজে খুব এক্সপার্ট, অল্প কিছু সময়ের মধ্যে এসিটা লাগিয়ে দিয়ে চলে গেল ওখান থেকে। আর আমি ভাইকে বলতেই যে ভাই আমাকে একটু লিফট দিবা, ভাই আমাকে সাথে সাথে গাড়িতে করে একটু লিফট দিয়ে দিল।
থেকে
আর আমি আব্বুর রুম থেকে ক্যাথা কম্বল নিয়ে চলে আসলাম রুমে, কারণ ঘরে এসি না থাকার কারণে আমি আব্বুর কাছে ঘুমিয়েছিলাম দুটো রাত। ওখান থেকে এসে হালকা নাস্তা করে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে আমার হঠাৎ মনে পড়ে যায় যে আমার এখনো আজকের হাজিরি বাকি আছে। কপিল আমাকে ওর ঘরের উপরের যে পায়রাগুলো আছে সেই পায়রাগুলো ভরে রেখে দিতে বলেছিল এই ডিব্বার মধ্যে, তাই আমি ডিব্বার মধ্যে ভরে দিয়ে চলে আসি ইস্তারাতে।
তে
আর দুটো ডাব্বা বাকি ছিল গাড়িতে, সেগুলোও নিয়ে চলে আসি। আর এখানে কপিল ইস্তারাতে আনবক্সিং করে দেয় সকল পায়রা। আর কপিলের এখানে গাছ ছিল, যে গাছটার নাম আমি নিজেও জানি না, কিন্তু শোনার পরে আমার মাথাটা ঘুরে যায়।
আর।
মাথা ঘুরতে ঘুরতে কপিল আর আমি চলে আসলাম চারটে পায়রা নিয়ে, না হলে নাকি কপিলের এই খাঁচাগুলো ফাঁকা ফাঁকা লাগতো। তারপরে বন্ধুরা কপিলের দেওয়া খাবার খেয়ে আমার জুতোটা ছিঁড়ে গেছিলো, তাই জুতো কেনার জন্য চলে এসেছিলাম আব্বু আর আমি এই দোকানে।